আচ্ছা চলো দেখি, ওইদিকে নাই, এইদিকে।
মামনি, Karamjal আসছো অনেক ছোটবেলায়, তোমার ইউটিউবে আছে, মনে আছে? এখন কেমন লাগছে বলো তো? হ্যাঁ, তোমার কি মনে আছে? তুমি কি বলেছিলে আমাকে মনে আছে বাবা? হ্যাঁ, এখান থেকে সম্ভবত পাঁচ বছর আগে আসছিলাম না?
কোন হাত কত আগে না ছোটবেলা,
হ্যাঁ,
কত সালে আগে?
পাঁচ বছর আগে হবে হয়তো, বা চার বছর আগে হবে।
উনিশ সালে, এ তখন হয়নি, উনিশ সালে ইয়ে হয়নি,
না না উনিশ, হ্যাঁ উনিশ সালে, হ্যাঁ উনিশ সালে, চলো উনিশ সালে।
বাবা দাদা
তো এখন তোমার ভাইকে নিয়ে আসছো না বা? তো এখন কেমন লাগছে? আগের দিন বলছিলে যে না তুমি সামনে যেও না, সামনে যেও না বলছিলে। অত সামনে আসলে নড়তে পারছি না, মোবাইল এত ই হয়ে গেছে কেন? সুন্দরবন করমজলের মধ্যে তখন ছিল কাঠের রাস্তা, তাই না? এখন বাধাই করার রাস্তা। কেমন লাগছে ভাইকে নিয়ে? তখন তো ভাই তখন হয়নি না? এখন তোমার কেমন লাগছে বাবা? ভালো, কিন্তু কোলে উঠতে ইচ্ছা করে শুধু। এই তো ঠিক না বাবা ঘুরতে গেলে।
চলো।
হ্যাঁ,
এখানে জল কেন?
ও জোয়ার ভাটার জল আসে। হুম,
একটু পরে জল এসে যাবে।
হ্যাঁ, আগে তো এই রাস্তা কাঠের ছিল, তাই না? এখন এটা বাধাই করা। এটা এই বনের ভিতরে এই রাস্তাটা তৈরি হওয়ার পরে আবার ঘুরে এসেছে ওই পাশ দিয়ে, আবার এই পার্ক এর সিস্টেমে একেবারে সুন্দরবনের মধ্য দিয়ে আমরা হাঁটছি। তো বেশ অন্যরকম একটা অনুভূতি। অনেকগুলো স্পটে গেলাম, হাড়বাড়ি হাড়বাড়িয়াতে গেছি, দুবলাচর গিয়েছিলাম, তারপরে আপনার কটকা গেলাম, জামতলা বিচ।